এই বানু ইসরায়েলের তোমরা স্মরণ করো ওই দিনের কথা স্মরণ করো ওই সময়ের কথা যখন ফেরাউনকে সাগরে ডুবিয়ে দিয়ে তোমাদের বাঁচিয়ে দিয়েছিলাম কোন ফেরাউনকে সাগরে ডুবিয়ে দিয়েছিলাম যে ফেরাউন তোমাদের পুরুষ সন্তানদেরকে ধরে ধরে জবাই করত আর তোমাদের মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখত কত লক্ষ কোটি পুরুষ সন্তানকে ফেরাউন জবাই করেছে আল্লাহ জানে তবে আজকে যারা ফেরাউনের উত্তর তারা মুসলমানদের শিশুদেরকে ফিলিস্তিনে তাদের বমের এবং তাদের গুলির নিশানা বানিয়ে ইচ্ছা করে পুরুষ সন্তানদেরকে শিশু সন্তানদেরকে হত্যা করা হচ্ছে ঠিক যেভাবে ফেরাউন ইচ্ছা করে পুরুষ সন্তান এবং শিশু সন্তানকে হত্যা করতো আজকেও তাই করা হচ্ছে একই অবস্থা একই ঘটনা ইতিহাসের সাথে প্রতি পাতায় পাতায় মিলবে আমরা জেরুজালেমেরই ঘটনা বলবো ফিলিস্তিনেরই ঘটনা বলবো কিন্তু আপনার মনে হবে যেন আজকে সংঘটিত হচ্ছে সেই কালে সংঘটিত হয়েছিল বানু ইসরায়েলের সাথে আজকে ঘটতেছে বানু ইসমাইলের সাথে ইসমাইল আলাই সালাতামের বংশে মোহাম্মদ উম্মাতে মোহাম্মাদি বানু ইসমাইল সেই কালে সংঘটিত হয়েছিল বানু ইসরাইলের সাথে আজকে ঘটতেছে বানু ইসমাইল মুসলিম মুসলমানদের সাথে তারাও তাদের যুগে মুসলমান ছিল প্রত্যেক নবী নিজ নিজ যুগে যে দিন নিয়ে এসেছেন সেই দিনের নাম ইসলাম এই জন্য তারাও মুসলমান ছিল বংশে বানু ইসরাইল সম্মানিত উপস্থিতি তো আমরা বলছিলাম ঠিক ওই ভয়ঙ্কর মুহূর্তে চারশো বছর পর ইউসুফ আলাইহি সালামের তিনশো থেকে চারশো বছর পর মুসা সালামের আগমন মুসা সালাম আসলেন কোথায় বানু ইসরা ইসরাইলের মধ্যে আল্লাহ তাকে কৌশলে ফেরাউনের ঘরে লালন পালন করে ফাইনাল যেই দিন তিনি পালিয়ে যাচ্ছেন ফেরাউন পিছন থেকে ধাওয়া করতেছে লোহিত সাগরে আল্লাহ রাস্তা তৈরি করে দিলেন বারোটা রাস্তা লোহিত সাগরে ফেরাউন ডুবে মারা গেল মুসা থেকে লোহিত সাগর পার হয়ে কোথায় যাচ্ছিলেন মিশর থেকে লোহিত সাগর পার হয়ে তিনি যাচ্ছিলেন শামে কেন যাচ্ছিলেন তিনি মূলত পালিয়ে যাচ্ছিলেন না তিনি ফিরে যাচ্ছিলেন ফিরে যাচ্ছিলেন মানে আজ থেকে চারশো বছর আগে তার বাপদাদা জেরুজালেম ছেড়ে মিশরে এসেছে তার আদি পিতা আকুব তার আদি পিতা ইউসুফ ফিলিস্তিন ছেড়ে জেরুজালেম ছেড়ে মিশরে এসেছে তাই আজ মিশর ছেড়ে দিয়ে জেরুজালেমে ফিরে যাচ্ছেন কিন্তু জেরুজালেমে যে ফিরে যাবেন তো জেরুজালেম ফিলিস্তিন আকসার আশেপাশে আমাল একা গোত্র তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গোত্রের বসবাস আমাল একা গোত্র বসবাস করতেছে তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গোত্র আজকেও যেমন পৃথিবীর যারা সবচেয়ে শক্তিশালী তারা দখল করে রেখেছে সেই দিনও যারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তারা দখল করে রেখেছিল এই জন্য মুসা সালাম ঢুকতে পারছেন না তো মিশর তো ছেড়ে দিয়েছেন যাবেন ফিলিস্তিনে কিন্তু ঢুকা সম্ভব নয় মাঝখানে কি আছে মাঝখানে শুধু মরুভূমি আর মরুভূমি আজকেও মরুভূমি তার নাম সিনাই মরুভূমি মধ্যের জায়গাটুকু মরুভূমি মরুভূমি লোহিত সাগর পার হওয়ার পর ফিলিস্তিন যেতে পড়বে তার নাম সিনাই মরুভূমি এই মরুভূমিতেই তুর পাহাড় আছে আর মরুভূমিতে কোনো খাবারের ব্যবস্থা নাই পানির ব্যবস্থা নাই তখন আল্লাহ পাথরে বললেন লাঠি দিয়ে পাথরে আঘাত করো পাথর থেকে ঝর্ণা বের হলো পানির ব্যবস্থা হয়ে গেল তো মরুভূমি তো খাবার ব্যবস্থা নাই আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাতে লাগলেন মান্না এবং সালোয়া দৈনিক আসত জান্নাত থেকে মান্না এবং সালোয়া মরুভূমিতে খাবারের ব্যবস্থা হয়ে গেল তাহলে মরুভূমিতে আল্লাহ পানির ব্যবস্থাও করে দিলেন মরুভূমিতে আল্লাহ মান্না সালোয়া খাবারেরও ব্যবস্থা করে দিলেন কিন্তু কত বড় নিমক হারাম কম না শুকুর কম যে চল্লিশ দিনের জন্য মাত্র ইবাদতের জন্য তুর পাহাড়ে গেছে মুসা সালাম চল্লিশ দিনে তারা শিরকে লিপ্ত হয়ে গেছে চল্লিশ দিন চল্লিশ দিনে শিরকে লিপ্ত হয়ে গেছে চল্লিশ দিনের ব্যবধানে শিরকে লিপ্ত হয়ে গেছে অথচ চোখের সামনে ফেরাউনকে ডুবে যেতে দেখেছে চোখের সামনে পাথর ফেটে ঝর্ণা বের হচ্ছে চোখের সামনে প্রতিদিন জান্নাত থেকে খাবার আসতেছে এত নিয়ামত দেখার পরও চল্লিশ দিনের ব্যবধানে শির করে ফেলেছে মুসা আলিহি সালাত ওয়াস সালামের উপর আল্লাহ আদেশ জারি করলেন জেতাল এবং জেহাদ ফরজ হওয়ার যে আমার একাগোত্রের বিরুদ্ধে যে হাত করে যুদ্ধ করে জেরুজালেম বিজয় করতে হবে মুসালে সাল তোমার সাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়ে বানি ইসরাইলকে বললেন ইয়া কওমিদ খুলুল আলত আল্লা মোকাদ্দাসা আল্লাহ ঠিকাবাল্লাহ হলাহকম হ্যাঁ আমার কওম তোমরা এই পবিত্র শহরের উদ্দেশ্যে রওনা করো এই পবিত্র শহর আল্লাহ তোমাদের জন্য দিয়েছেন এই পবিত্র শহর যুদ্ধ করে বিজয় করতে হবে তখন বানু ইসরায়েলেরা উত্তরে বলল ইন্নাফিয়া কওমান জাব্বারিন মুসা আলাইহিস সালাতু সালাম আপনি বলেন কি এখানে তো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস আজকে যেমন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস কালকেও পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস ছিল আমরা কেমনে এখানে প্রবেশ করব ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা সালাম আপনি এবং আপনার আল্লাহ আপনি এবং আপনার প্রতিপালক মিলে গিয়ে যুদ্ধ করেন আপনি আর আল্লাহ মিলে কয়দিন আগে দেখলো ফেরাউন ডুবে গেল কয়দিন আগে দেখলো পাথর ফেটে ঝর্ণা বের হচ্ছে কয়দিন আগে দেখলো আসমান থেকে খাবার আসতেছে এখনো আসতেছে অথচ তারা মুখের উপর বলে দিল আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হতাশা প্রকাশ করলেন আল্লাহর পক্ষ থেকে আযাব আসলো গজব আসলো 40 বছর ইতিহুনা ফিল আরজ ইন্নাহা মুহাররামাতুন আলাইকুম তোমাদের জন্য 40 বছরে এই সিনাই মরুভূমিতে পাগলের মতো ঘুরতে থাকবে এটা তোমাদের জন্য আযাব 40 বছর পাগলের মতো ঘুরতে থাকতে থাকতে একটা সময় মূসা আলে সালাতু ওয়াস সালাম মারা গেলেন মূসা আলাইহিস সালাতু ওয়াস যখন মারা যাচ্ছেন তখন অন্তরে এই ব্যথা নিয়ে মারা যাচ্ছেন যে জেরুজালেম মসজিদ আকসা বিজয় করতে পারেননি। এটা আমাদের মূল পয়েন্ট যে নবীদের জীবনের সাথে মুসজিদ আকসার কি সম্পর্ক। এই কষ্টে মুসালে সালাম মারা যাওয়ার সময় দোয়া করছেন। যে ফাসা আলা মুসা মুসালা সালাতুয়া সালাম আল্লাহর নিকটে দোয়া করলেন আ ইউদনিয়া মিনাল আজিল মুকাদ দসাতি বিরমিয়াতে হাজারীন যেহে আল্লাহ। আমি তো আমার কমের নাফার কারণে না শুক্রির কারণে জেরুজালেম বিজয় করতে পারলাম না আমার মৃত্যুটা মসজিদে আকসার এত কাছে দেন এত নিকটে দেন যেন মসজিদ আকসা থেকে একটা ঢিল মারলে আমার কবরে এসে পড়ে হাদিস বুখারি মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লাম বলছেন আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তাহলে তোমাদেরকে দেখাতাম কোথায় মুসার কবর আছে তাহলে মসজিদে আকসার নিকটে মারা যাওয়ার দোয়া করে মুসালাই সালাতাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এটা হলো মসজিদে আকসার সাথে নবীদের সম্পর্ক সম্মানিত উপস্থিতি প্রত্যেক মুসলমান পরিবার প্রত্যেক মুসলমান সন্তানের অন্তরে মসজিদে আকসার প্রতি ভালোবাসা থাকতে হবে এবং এই কষ্ট থাকতে হবে যে আমরা মসজিদে আকসায় যেতে পারি না আমরা মসজিদে আকসা জিয়ারত করতে পারি না মসজিদ আকসাই দুই রাকাত সালাত আমরা আদায় করতে পারি না এই কষ্ট অন্তরে অনুভব করতে হবে প্রত্যেক যারা মক্কা এবং মদিনায় হজ এবং করতে যায় তাদের মনে রাখতে হবে এই পৃথিবীতে আল্লাহ আরও একটি পবিত্র ঘর আছে যা আমাদের নবীও সেই পবিত্র ঘরের সাথে সম্পৃক্ত যা আমরা ধারাবাহিক ইতিহাসে বলবো সেই পবিত্র ঘরে আমরা যেতে পারি না যাওয়া হয় না সত্তর বছর থেকে আশি বছর থেকে ওই পবিত্র ঘরে যাওয়ার রাস্তা মুসলমানদের জন্য বিশ্বের মুসলমানদের জন্য বন্ধ হয়ে আছে মুসালাইসলামের অন্তরে যেমন কষ্ট ছিল প্রত্যেক মুমিনের অন্তরে এরকম কষ্ট থাকতে হবে সালাহুদ্দিন আইবির এই কষ্টে শপথ করেছিলেন এই কষ্টেই শপথ করেছিলেন যে আমি হজ ওই দিন করবো আল্লাহর বাইতুল্লাহ ওই দিন দেখতে যাব যেই দিন আল্লাহর পৃথিবীতে আর একটা যে তৃতীয় ঘর আছে ওই তৃতীয় ঘর যেই দিন উদ্ধার করতে পারবো সেই দিন এবং মসজিদ আকসা বিজয়ের আগে সালাহুদ্দিন আইবির হজ করেননি আল্লাহর ঘর দেখতে যাননি কেননা পৃথিবীতে তখন আর আরো মোট তিনটা পবিত্র ঘর তো পৃথিবীর একটা পবিত্র তো বিধর্মীদের দখলে। দখলে। কাফেরদের কাফেরদের কেমনে রেখে তিনি আল্লাহ আর একটা ঘর জিয়ারতে যেতে পারেন এই কষ্ট ব্যাথা নিয়ে তিনি এই কষ্ট থাকার কারণেই তিনি যুদ্ধে জয়লাভ করতে পেরেছিলেন সম্মানিত উপস্থিতি তো মুসা আলাহিসাল্লামের এই কষ্ট প্রত্যেক মুমিনের হৃদয়ে থাকতে হবে